হাই সবাইকে, welcome to Brownman Show. Plan হচ্ছে বাইকে করে বরিশাল হয়ে Kuakata যাওয়া। সো চলে এলাম বরিশালে বন্ধু অনিকের বাসায়। অনেক ধন্যবাদ বলবো অনিকের আম্মুকে। আন্টি আমাদেরকে ছোট মাছ এবং অনেকগুলো দেশীয় প্রজাতির মাছ দিয়ে রাতের খাবারটা পরিবেশন করলেন। আর সাথে ছিল বরিশালের সেই বিখ্যাত গৌর নদীর মিষ্টি এবং দধি। আমরা রাতের খাবারটা শেষ করে ঘুমিয়ে পড়লাম। আর সকালবেলা উঠে আমরা চলে যাব অন্য বন্ধুদের নিয়ে আমাদের নেক্সট ডেস্টিনেশন Kuakata. আমি জানতাম এখানে একটা গ্রেভিয়ার্ড আছে, বাট এই এরিয়াটা যে এত বড় এটা জানা ছিল না। দেখতে পাচ্ছেন শত শত কবর এখানে। ঠিক এই সেমেট্রি এরিয়ার পেছনে অনেকদের বাসা। একদিকে গ্রেভিয়ার্ড, অন্যদিকে অনেক বড় একটা দিঘি।
আমার স্কুল,
শৈশবের
হ্যাঁ, হাই স্কুল।
High school.
এখানে হাজার হাজার টিয়া পাখি থাকতো। এই ঘন্টার, এই যে ঘন্টা কিন্তু ঘন্টার ওয়েট কত?
হ্যাঁ,
এখন তো মাঠের ডাইভারশন হয়, এখন তো মাঠের ডাইভারশন হয়।
সাকিব অনেকটা নস্টালজিক হয়েই বলল যে এটাও শৈশবের স্কুল এবং এই যে প্লেগ্রাউন্ডটা এটা অনেক বড় ছিল। যাই হোক, আমরা এখান থেকে বের হলাম আর এখন চলে যাব আমরা অন্য বন্ধুদের সাথে দেখা করতে, যাদেরকে নিয়ে আমরা আমাদের অ্যাকচুয়াল জার্নি স্টার্ট করব। যদিও এই জার্নিটা করার কথা ছিল অনেকগুলো বন্ধু একসাথে মিলে প্ল্যান অনুযায়ী, বাট ইন the end আমরা আসলে চারজনই পারলাম আমাদের প্ল্যানে অটুট থাকতে। বাকি সবার জন্য অবশ্য খারাপ লাগছিল। যাত্রাপথেই একটা মনোরম পরিবেশে আমাদের সকালের নাস্তাটা আমরা সেরে নিলাম। আমরা যাচ্ছি পটুয়াখালীর রাস্তা দিয়ে ট্রেন্ডি একটা জায়গায়, যেটার নাম নাকি সেলফি রোড।
আমরা কোথায় আসছি? Selfie road. Patuakhali selfie road. চলো ছবি টবি তুলি।
ফাইনালি আমরা চলে আসলাম Kuakata য় এবং আমরা একটা হোটেল রুম নিলাম। সঙ্গত কারণে আমরা হোটেলের নাম বলছি না। হোটেল রুমটা একটু চেক করে নিলাম। বন্ধুদের সবার একটা ডিমান্ড ছিল যে হোটেলে অবশ্যই সুইমিং পুল থাকতে হবে। হোটেলটা বেশ, Kuakata য় এই ধরনের হোটেল আমি এক্সপেক্ট করিনি। আমরা জুমা ছিল শুক্রবার জুমার নামাজটা পড়ে আমরা ব্যাক করলাম। ব্যাক করে খাবার শেষে আমরা একটু রেস্ট নিয়ে নিলাম এবং তারপরে সাগর পাড়ে একটু হাঁটাহাঁটি করতে বের হলাম। সাগর তীরে হাঁটতে হাঁটতেই মনে হলো যে প্রত্যেকটা মানুষেরই বছরে একবার হলেও সাগরে অথবা পাহাড়ে যাওয়া উচিত। এতে করে নিজেকে অনেক রিফ্রেশ লাগবে। অনেকক্ষণ হাঁটাহাঁটির পরে আমরা সূর্যাস্ত দেখার জন্য ওয়েট করতে লাগলাম। অতঃপর হোটেল রুমে ব্যাক করে কিছুটা সময় আমরা সুইমিং পুলে কাটালাম এবং তারপরে আমরা বের হয়ে পড়লাম রাতের খাবারের উদ্দেশ্যে। এখন আমাদের প্ল্যান হলো ফিশ বারবিকিউ খাওয়ার। সো এখানে সাগর পাড়ে বিরাট বাজার, যেখানে আপনি পছন্দের মাছটা কিনে বারবিকিউর জন্য দিতে পারেন। সো আমরা আমাদের পছন্দের মাছটা দেখতে লাগলাম কি কি নেওয়া যায়।
Would you look at that?
বলতে যে এটা বেস্ট, এটা
এই জায়গায় তো টুনাটা বেস্ট, টুনাটা, টুনা, কোরাল, রূপচাঁদা এগুলাই।
তোমার মতে কি? তোমার মতে কি? টুনা। তুমি? তুই?
আমি নো কমেন্ট।
অনেক অনেক কি?
আমি খুলনা।
কিছু বলো, কি চাও তুমি? মাছ। টুনা না কাঁকড়া চাও? না এই জীবিত কাঁকড়া আছে।
না, ক্র্যাব তো হবে, ক্র্যাব হবে না, তাজার মধ্যে কোনো অন্য অন্য মাছ তাজা হবে না।
ক্রাস্টি ক্রাব। আর এটা কি টুনা?
আমার মাথার মাথার লাগে এই ঘুম দেখিয়া কোন পিঞ্জিরে পক্ষী ডাকে এই সাগরের পারে পালা কাটাই আমার শহর।
সো আমরা খাবার দাবার শেষ করে গান শুনে সাগর পাড়ে কিছুক্ষণ হাঁটাহাঁটি করে হোটেল রুমে ফেরার পথে এই কিউটি পাইগুলো এভাবে আমাদের দিকে তাকিয়েছিল। Kuakata য় আজকে আমাদের দ্বিতীয় দিন। সো সকালবেলা হোটেল বুফেতে আমরা আমাদের নাস্তাটা সেরে নিলাম। দেন হালকা বিশ্রামের পরে আমরা সবাই বেরিয়ে পড়লাম সাগরকন্যা Kuakata র তীরে। সো আজকের প্ল্যান হলো আমরা যতটা সময় সম্ভব সাগরেই থাকবো, গোসল করব, ফান করব। আর একটা সত্যি কথা বলতে কক্সবাজারের থেকে Kuakata সমুদ্র সৈকতটা কিন্তু অনেকটা সুন্দর, পরিষ্কার এবং কোলাহল মুক্ত। উদাহরণস্বরূপ আপনি কক্সবাজারের যে ক্রাউড, ওই ক্রাউডে আপনি সমুদ্রের যে সৌন্দর্য এবং এনজয় করার যে বিষয়টা, ওটা করা যায় না। কিন্তু এখানে আপনি ইজিলি সমুদ্রের পরিবেশটা অনেক এনজয় করতে পারবেন।
সাগর থেকে ফেরার পর আমাদের ম্যান্ডেটরি সুইমিং পুল সেশন।
অনেক কেমনে সাঁতার দিছিল তা দেখছো?
শুনেছিলাম কুয়াকাটার অন্যতম একটা প্রধান আকর্ষণ হলো রাখাইন পল্লী। সো আমরা সুইমিং পুল শেষে খাবার দাবারের পর রাখাইন পল্লীতে আসলাম। এখানকার দেখবো এখানে কি আছে। আমি প্রথমবারের মতো এখানে আসলাম। কিভাবে তারা সুতা থেকে শাড়ি এবং অন্যান্য বস্ত্র তৈরি করে সেটা আমরা দেখতে পেলাম, এখানে সরাসরি দেখতে পারলাম। এটা গ্রাম বাংলার একটা ঐতিহ্য যেটা এখনো এখানে ধরে রেখেছে। এটা একেবারেই ম্যানুয়াল একটা ইনস্ট্রুমেন্ট ছিল যেটা এখনো ইউজ হচ্ছে। সুভেনিরের মতো এখানে রাখা আছে। সুতো থেকে কিভাবে কাপড় বোনে এটা এখানে আসলে আপনি দেখতে পারবেন, যেটা রাখাইনদের একটা ট্রেডিশনাল অ্যাক্টিভিটিস। তাছাড়া এখানে আছে ঝিনুক শামুক, কাঠের তৈরি বিভিন্ন ধরনের শোপিস অথবা গহনা, অলংকার, লোকালি তৈরি মানসম্মত অনেক কাপড়ের দোকান। সেখানে আপনি সুলভ মূল্যে আপনার প্রয়োজনীয় কাপড় এবং সাথে আছে বার্মিস বাজারের যে আচার অথবা অন্যান্য মুখরোচক খাবার, এগুলো আপনি নিয়ে নিতে পারেন এই মার্কেট থেকে। সো আমাদের এটা ছিল লাস্ট ডে। পরবর্তী দিন সকালে আমরা আমাদের বাড়ির উদ্দেশ্যে আমরা ব্যাক করি। সো এই ছিল আমাদের ছোট্ট Kuakata সফর। আশা করি আপনাদের ভালো লেগেছে। আপনাদের কেমন লাগলো এটা কমেন্ট করে জানাবেন, আর লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।